আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন রেসিপি। যেহেতু শীতকাল, এখন বাজারে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায়, তাই আমি আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। I hope আমার আজকে এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ বাঁধাকপি একটু মিহি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করেই কুচি করে নিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। আসলে ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1 টিস্পুন দিয়ে দিলাম চাট মশলা। যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, আর হাফ টিস্পুন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ আগেই ইউজ করেছি, তাই ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর আমি হাতের সাহায্যে এটাকে একটু মেখে নিয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমি সব কিছু ভালো মতো মেখে নিয়েছি। একটু চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে যেন এর ভিতর থেকে একটু পানিটা বেরিয়ে আসে। আর আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, চাইলে এখানে আপনারা ভেষণটাও ইউজ করতে পারেন। 1/4 কাপের মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো, চাইলে আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লোরটাও ইউজ করতে পারেন। এরপর আমি সব কিছু ভালো মতো মেখে নিচ্ছি। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ আদা রসুন পেস্ট। দিয়ে আবার ফাইনালি আমি এটাকে একটু ভালো মতো মেখে নিয়ে নিলাম। তো আমার পাকোড়া তৈরি করার জন্য রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। এটাকে আর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি আমরা এখন চুলায় চলে যাব। তো চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখন আমি পরিমাণ মতো তেলটাকে একটু গরম করে নিয়েছি। এরপর আমি হাতের সাহায্যে আমি যতটুকু বড় রাখতে চাচ্ছি, আমি যেরকম সাইজ করে পাকোড়াগুলোকে ভাজবো ঠিক সেভাবে এখন আমি পাকোড়াগুলো এখানে একে একে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এরকম ছোট বা বড় করে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়ামে থাকে, কারণ খুব বেশি আঁচ থাকলে দেখা যায় অনেক সময় তাড়াতাড়ি পাকোড়াগুলো একটু উপরে ক্রিস্পি হয়ে যায় আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো সেই দিকটা খেয়াল রেখে এভাবে চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবো।
তো আমি এখানে যে কয়েকটি পেরেছি আমি পাকোড়াগুলো দিয়ে দিলাম। সবগুলো আমরা একসঙ্গে ভাজবো না, আমরা অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তারপর এক সাইড ভেজে নেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এক সাইড ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি অপর সাইডটাকে এইভাবে একটু উঠিয়ে নিচ্ছি। আর একটু সাবধানে উল্টিয়ে দিবেন, কারণ যেহেতু এখানে সবজির পাকোড়া, তো এটা অবশ্যই একটু নরম অবস্থায় আছে। তো সেক্ষেত্রে ওই দিকটা খেয়াল রেখে এইভাবে একটু সাবধানে পাকোড়াগুলো আমরা উল্টিয়ে দিব। তো এইভাবে করে আমরা উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলোকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। এতে করে টেস্টটা অনেক ভালো আসে। তো সেইভাবে খেয়াল রেখে পাকোড়াগুলো আমরা ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমরা এটাকে তেল থেকে উঠিয়ে ছেঁকে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো একে একে পাকোড়াগুলোকে এভাবে ভেজে নিব। এখন আমরা এগুলোকে তেলটাকে ছেঁকে নিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়ে নিচ্ছি। এইভাবে করে আপনারা বিভিন্ন ধরনের সবজি দিয়েও পাকোড়াগুলোকে ভেজে বিকেলে চায়ের সাথে সার্ভ করতে পারেন, সবার কাছেই ভালো লাগবে। তো আমি পাকোড়াগুলোকে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই ঝটপট বিকেলে চায়ের সাথে মজার একটি স্ন্যাক্স রেসিপি, আর সেটি হচ্ছে বাঁধাকপির পাকোড়া। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।